রাতটা ছিল অদ্ভুত নীরব। ঘরের বাতিটা ম্লান হয়ে জ্বলছিল। রায়হান বাসায় ফিরল খুব ক্লান্ত মুখে। সারাদিনের কাজের চাপ, টেনশন সবকিছু মিলিয়ে সে যেন নিজের মধ্যে হারিয়ে গেছে। দরজা খুলতেই দেখলো বাবা তার পুরনো চেয়ারে বসে আছে। চোখে একরাশ ভালোবাসা, কিন্তু মুখে একটা চাপা ব্যথা। রায়হান একটু বিরক্ত স্বরে বলল, বাবা, এত রাতে আবার অপেক্ষা করছো কেন? বললে তো আমি আসতাম। বাবা হালকা হাসল, যার ভিতরে হাজার দুঃখ লুকিয়ে থাকে। বাবা বলল, তোর জন্যই তো বাঁচি বাবা। আজ সারাদিন কথা বলিনি তোর সাথে। রায়হান কথাটা এড়িয়ে গিয়ে ফোনটা হাতে নিল। ব্যস্ততার অজুহাতে বাবার দিকে তাকালোই না। বাবা আবার বলল, তুই জানিস রায়হান, তোকে ছোটবেলায় কাঁধে করে নিয়ে যেতাম মেলায়। তুই হাত ধরে বলতিস, বাবা আমাকে কখনো ছেড়ে যাস না। রায়হান ফোনটা নামিয়ে তাকালো। বাবার চোখের জল টলমল করছে। রায়হান বলল, বাবা, এ বাবা, তুমি ঠিক আছো তো? বাবা ধীরে ধীরে বলল, মনে হয় সময় হয়ে গেছে বাবা। আজ সারাদিন বুকটা কেমন কাঁপতেছে, তাই তো অপেক্ষা করতেছিলাম তোর সাথে একটু কথা বলবো বলে। রায়হানের বুকটা কেঁপে উঠল। এমন কথা বলো কেন বাবা? তুমি কোথাও যাবে না, আমি আছি তোমার পাশে। বাবা তার হাতটা ধরে আস্তে আস্তে বলল, সারা জীবন তুই বড় হবি বলে দোয়া করেছি, কিন্তু কখনো বুঝলি না এই বাবাটাও বুড়ো হচ্ছে। আজ তোকে বলতে চাই, বাবারা চিরকাল থাকে না রে, কিন্তু তাদের দোয়া থাকে। তুই সুখে থাকিস, আমার জন্য কাঁদিস না। এই বলে বাবা চোখ বন্ধ করলো। রায়হান ছটফট করতে লাগলো, বাবা বাবা চোখ খুলো, বাবা বাবা চোখ খুলো, আমি তোমাকে ভালোবাসি বাবা। আমি কখনো বলিনি, কিন্তু আজ বলছি, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি বাবা। কিন্তু সেদিন বাবা চোখ খুলল না। রায়হান ভেঙে পড়ল। মনে হলো পৃথিবীর সব আলো নিভে গেছে। সারা জীবন যার উপর ভর করে বেঁচেছিল সেই মানুষটা চলে গেল নীরবে, কিন্তু রেখে গেল একটাই শিক্ষা, যাদের ভালোবাসি তাদের ভালোবাসি প্রকাশ করতে দেরি করো না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। I love you বাবা।